আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টুনটুনি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। ভাবি তারপর হচ্ছে এদের একটু কাজ ছিল, তো সেই উদ্দেশ্যে আমরা হচ্ছে কুমিল্লায় যাব। তো ভাবি যেহেতু গাড়ি ঠিক করছে, তো আমরাও যেহেতু যাব, তো ভাবি বলল যে আমাদের সাথেই চলো। এই তো আফরা যাইতেছে, তারপর হচ্ছে রীতিমতো অনেক খুশি, কারণ ও আমাদেরকে দেখে। আর এই তো ওর সাথে আমার মানে বন্ডিংটা অনেক ভালো, ও আমাকে অনেক পছন্দ করে। আফরা, তারপর হচ্ছে ওরা দুই ভাই বোন আমাকে অনেক বেশি পছন্দ করে। এই তো তো আমরা প্রায় সাড়ে বারোটার দিকে হচ্ছে রওনা দিতেছি। কুমিল্লায় একটু কাজ আছে, তার জন্য যাইতেছি সবাই। আর চারপাশটার পরিবেশটা এত সুন্দর লাগতেছে যা বলার বাহিরে। তো সকাল টাইমে যেহেতু অনেক ভিড় থাকে, তার জন্য হচ্ছে আমরা সাড়ে বারোটার দিকেই হচ্ছে রওনা দিছি। তো মাঝ রাস্তায় হচ্ছে আমরা আবার একটু চিপস নিতেছিলাম, সবাই একসাথে খাইতেছে আর অনেক কথা বলতেছিলাম, অনেক <clears throat> মজাই হয়েছে। এই তো আমরা এসে পড়ছি, তো টুকটাক সব কিছু প্রসেসিং ঠিক করে সব কিছু জমা দেওয়া হয়ে গেল। এখন আমরা আবার সবার কাজ শেষ করে আবার চলে আসতেছি। তো আবার হচ্ছে এই তো আফনান হচ্ছে আমাদেরকে অনেক <laughs> হাসাইতেছিল। ও আবার ওর খাবারটা হচ্ছে নিয়ে যায় নাই, তো লাস্ট পর্যায়ে যেয়ে হচ্ছে একটু বিরক্ত হয়ে যাইতেছিল। আর এই তো আফরা বুড়ি খাবার তো খাওয়ার কোনো নামই নাই, ও হচ্ছে একটু একটু করে সব কিছু <laughs> দেখতেছে। আর এই তো যেহেতু দুপুরে সবারই খাওয়া হয় নাই, তো আমরা সবাই বললাম যে মিয়ামিতে যাওয়া যাক। তো এই তো মিয়ামিতে এসেই হচ্ছে বুনা খিচুড়ির জন্য অর্ডার করলো। ভাবি হচ্ছে আবার দেখতেছে কি কি আইটেম আছে, কিন্তু তখন মানে বুনা খিচুড়িটা বুনা খিচুড়িটা ছিল আর হচ্ছে রাইস ছিল, ফ্রাইড রাইসও ছিল, কিন্তু ওইটা আমরা যেয়ে পাই নাই। তো আমরা সবাই হচ্ছে বুনা খিচুড়িটা নিছি, আর হচ্ছে সাথে সালাদ এমনিতেই দিছে। আর এই তো আফরা যেহেতু বুনা খিচুড়ি খেতে পারে না, তো ওর জন্য হচ্ছে সাদা ভাত, তারপর হচ্ছে চিকেন নিছে। আর এই তো ও মিয়ামির খিচুড়িটা অনেক আসলে অনেক মজা, অনেক টেস্টি লাগছে আমার থেকে, মানে মানে স্বাদটা অনেক ভালোই লাগছে। আর এই তো মাংস মোটামুটি ভালোই ছিল, তো কোনোটাতে হচ্ছে কম কোনোটাতে বেশি। আর ভাবি কিন্তু সবাইকে হচ্ছে খাওয়াইলো, আর ঘোরারও সে কথা বলছিল, কিন্তু সময়ের কারণে হচ্ছে ঘোরা হয় নাই।
তো এই তো সবাই হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আবার হচ্ছে মিয়ামির নিচেই হচ্ছে একটা মানে।
হল আছে, তো এখানে হচ্ছে আমরা যে দেখতেছিলাম আড়ংয়ের মতো সিস্টেমটা করছে। তো এই তো দেখার পরে আমরা সবাই হচ্ছে ভিতরে আবার কিছু ছবি টবি তুলছি। আবার সবাই বলছিলাম যে কোথায় যাব, কিন্তু সময়ের বের পাওয়া যায় নাই কাজ করতে করতে।
এই তো এখানে হচ্ছে আম দেখা যাচ্ছে, তো আমি আবার আমটাকে জুম করে নিতেছিলাম যে এই সময় আম।
হাতের মধ্যে বসছিল। বসছো তো তুমি?
এই তো আবার সবাই গাড়িতে উঠে পড়ছি। আর কোটবাড়ি হচ্ছে পাঁচটার পর নাকি বন্ধ করে ফেলে, তো তার জন্য আর যাওয়া হলো না। তো মিয়ামি থেকে আসার পথেই হচ্ছে একটা মিষ্টির দোকান, এই এটার থেকে নাকি রসমালাইটা ভালোই লাগে। যেহেতু কুমিল্লা আসছি, আমি আবার বলতেছিলাম যে কুমিল্লা যেহেতু আসছিলাম মাতৃভান্ডার থেকে হচ্ছে রসমালাইটা নেওয়া দরকার ছিল। তো আমি অর্ধেক রাস্তায় এসেই হচ্ছে বলতেছি, তো ওই আসল যেই মাতৃভান্ডারটা ওইটা নাকি একটু ভিতরে, তো আমরা আবার এই দোকান থেকে নিয়ে নিলাম। মানে গাড়ির ড্রাইভার এটা হচ্ছে মামা লাগে, তো উনি আবার বলতেছে যে এই দোকানের রসমালাইটা অনেক মজা, তো আমরা সেটা থেকেই হচ্ছে নিয়ে নিয়ে ফেলছি। এই তো <clears throat> তারপর হচ্ছে সবাই অনেক ক্লান্ত ছিল, আর কাজ করতে বেশি সময় লাগে নাই, দুই ঘন্টারই সময় হয়ে গেছে। আর কিন্তু দুপুর টাইমে তো একটু গরমটাও পড়ছে ওই দিনটা, তো সবারই একটু হচ্ছে ক্লান্ত লাগতেছিল। আর রাস্তায় মোটামুটি একটু জ্যাম পেয়েছিল। তো এই তো তুহিনও ঘুমাইতেছিল, আমি ওইটা দেখাইতেছি যে সবাই হচ্ছে একটু রেস্ট নিতেছে, কিন্তু আমার তো ঘুমে ঘুম ধরে না, দুপুরবেলা আমার ঘুম আসে না। তো আমি হচ্ছে মানে ভিডিও করতেছিলাম আর চারপাশটা দেখতেছিলাম। যেহেতু বৃহস্পতিবার গাড়ি টাড়ির একটু বেশি মানে একটু বেশিই ছিল, জ্যামটা কমই পেয়েছি আমরা। তো আসতেছিলাম আর দেখতেছিলাম কোথায় কি। আর ওদের সাথে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার, কারণ যখন আমি একা হয়ে যাব তখন তো আর আমি সব কিছু চিনব না। তো তুহিনও সাথে ছিল, তো এক এক উদ্দেশ্য হচ্ছে সব কিছু দেখা হলো, জানাও হলো, তো তার জন্য হচ্ছে আমার যাওয়া। আর এই তো সবাই আবার একসাথে ছিল, অনেক ভালোই লাগছে। আমাদের হচ্ছে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমার মিষ্টি থেকে হচ্ছে রসমালাইটা খুবই বেশি পছন্দ, তার জন্য হচ্ছে আমি রসমালাইয়ের প্রতি অনেক বেশি উইক। রসমালাই, তারপর হচ্ছে চমচম, এটা আমার থেকে অনেক বেশি ভালো লাগে। মিষ্টিটা আমি তো এরকম খেতে পারি না, কিন্তু রসমালাই আর হচ্ছে চমচমটা আমাকে যত দেওয়া হবে ততই খাওয়া মানে খেতে পারবো।